নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো সবজি বাজার চলে এসেছে, দেখো এটাকে বলে চায়না পেঁয়াজ, ধনিয়া পাতা, ক্যাপসিকাম, ছোট আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, শসা আর আনা হয়েছে মুরগির মাংস, খাসির মাংস। সেটা ছাদে নিয়ে গিয়েছি, ওখানেই কেটে বেছে ধুয়ে নিয়ে আসবো। সকালে খাওয়া দাওয়ার পর আমরা এখন ছাদে যাচ্ছি। বাচ্চারা ছাদেই আছে, ঘরে কেউ থাকতেই যাচ্ছে না, ঘরে ঠান্ডা প্রচণ্ড। তো চলে এলাম ছাদে। যখন চলে এলাম তোমাদের গাছগুলো একটু দেখিয়ে নিচ্ছি। আর বোনেরা দুদিন পরে চলে যাবে, আর আমার এই ছাদের কাজটা করাবো, ছাদের নেট ফিনিশিংয়ের কাজটা করবে। তো বোনেরা আসার জন্য বললাম যে দুদিন পরেই করব। দেখো আমার গাছগুলো নিয়ে আমার টেনশন হচ্ছে, জানি না মিস্ত্রিরা কাজ করার সময় এই গাছগুলো কীভাবে কি কোথায় রাখবে। আর যেহেতু এই গাছগুলো বস্তাতে আমি লাগিয়েছি, এখানে একটা লাউ গাছ হয়েছে খুবই সুন্দর। আসলে গাছ লাগানোটা এগুলো আমার একটা শখ এবং নেশা। আমি সবজি গাছ এগুলো লাগাতে পছন্দ করি। তো বস্তাগুলো নষ্ট হয়ে গিয়েছে, মাটি ধরে এখানে বেশ ময়লা হয়ে গিয়েছে। তো একবারে সব পরিষ্কার করবার জন্য আর পরিষ্কার করা হয়নি। এখানে আমি কিছু পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম, রসুন। আর এদিকে দেখো বাজারটা দেখিয়ে নিচ্ছি।
এই দেখো তোমার মেশো কি নিয়ে আসছে, দেখো বুড়ি বুড়ি, এ দেখো তোমার মেশো কি নিয়ে আসছে, দেখছো?
কি বলো?
মাটির কাপ প্লিজ খোলো তুমি, দেখো। আর তুমি সুন্দর করে চান করে চুলটা বাঁধবা, পাগলের মতো লাগছে তোমাকে। চুলগুলো একটু বাঁধে না, খুলে ফেলে। এখানে রাখো। কি বলো এটা? কাপ। কাপে করে কে চা খাবে?
আমি
তুমি তো চলেই যাবা দুদিন পর। আরেকটা, চারটা। এটার কালারটা একটু কেমন?
সবগুলো কি হারিয়ে এরকম?
হাড়ি না এগুলো, কাপ, কাপ পিস। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা বাবু এটাকে মাটি নাকি মাটি বলে এগুলো, না মাটি না আদিত্য, এগুলো মাটি,
হ্যাঁ মাটি মাটি। হ্যাঁ মাটি মাটি।
মাটিরই না?
হ্যাঁ মাটি।
দেখো মাটির কাপ পিস কিনে এনেছে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে জানিও। তোমার কেমন লাগছে মা?
অনেক ভালো।
অনেক ভালো। আর এদিকে কি কি বাজার? মুরগি, খাসির মাংস।
ছাদ থেকে নেমে নিচে চলে এলাম। ভাগ্নি বায়না ধরেছে আমার লাগানো সবজিও তুলবে।
মূলা শাকগুলো কি সুন্দর। আর যদি খাও কালকে তুলে দেবো।
না, আমি আজকে
না আজকে তুলে কি করবা, আজকে তুলে নষ্ট, মার কাছে শুনবো তারপর। কি কি সবজি তুলে নিলাম দেখি আমরা, দেখি কি কি সবজি। কয়টা বেগুন? দুইটা।
দুইটা বেগুন।
আর সিম, আর চার কয়েকটা সিম তোলা যায়।
আর অনেকগুলো।
বাড়িতে নিয়ে যাবা?
হ্যাঁ, এগুলো বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা, কি করবা নিয়ে যায়?
নিয়ে যেয়ে রান্না করব।
তুমি রান্না করবা?
হ্যাঁ,
হ্যাঁ, কি দিয়ে রান্না করবা?
মাছ দিয়ে, আলু দিয়ে, শাক সবজি সাথে। এই দেখেন গাইস, কতগুলো সিম হয়েছে। তার সাথে একটা বেগুনও আছে। দেখেন গাইস, এই দেখুন কত বড় একটা বেগুন।
আচ্ছা, আমরা কি কি তুললাম দেখি এবার যাই। আর একটা বেগুন আছে দেখি তুলে নিয়ে আসে।
দেখুন কতগুলো সিম, কতগুলো জিনিস, কতগুলো সিম। এগুলো কিন্তু সিদ্ধ করে খাওয়া যাবে, বীজগুলো বের করে সিদ্ধ করে খাওয়া যাবে। অনেক সুন্দর।
ফুল আসতেছে আবার নতুন করে। কোথায় গেছিলি তুই? এই সুন্দর সবজি হয়ে গেছে আমাদের না? একটা বেগুন। কি শখ পূরণ হলো?